আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগরবাতি এবং মোটা লবণের উপরে আয়াতুল কুরসি পড়ে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আমাদেরকে দুইটি জিনিস সংগ্রহ করে নিতে হবে অথবা ক্রয় করে নিতে হবে। নাম্বার 1, কিছু আগরবাতি, 3 প্যাকেট হোক, 1 প্যাকেট হোক অথবা 5 প্যাকেট হোক, যতটুকু প্রয়োজন আমাদের যে কয় প্যাকেট আগরবাতির প্রয়োজন হবে আমরা তেমনটাই ক্রয় করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমরা মোটা লবণ কিনবো, বিশেষ করে যে লবণগুলা গরু এবং ছাগলকে খাওয়ানো হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রয়োজন মতো আমরা লবণ এবং কয়েক প্যাকেট আগরবাতি ক্রয় করে আনবো। এরপরে ফজরের নামাজের পরে হোক অথবা জোহরের নামাজের পরে হোক, অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমরা আমলটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখন এই মুহূর্তে যেভাবে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন দিল আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে এরপরে আমার দেখানো পদ্ধতিতে হুবহু আমলটা করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সঠিকভাবে আপনাদেরকে এই আমলটা করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি কিছু আগরবাতি এবং মোটা লবণ ক্রয় করে নিয়ে আসছি আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমাদের অজু না থাকলে আমরা অজু করে আসব। এরপরে সর্বপ্রথম তিনবার এই ইস্তিগফারটি পড়ব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা মাজিদ। খুব ধ্যান এবং খেয়ালের সাথে আমাদেরকে এই আমলটা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমার দেখানো পদ্ধতিতে আয়াতুল কুরসি পড়া শুরু করবেন। তবে এখানে কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা যে আগরবাতি এবং লবণ ক্রয় করে নিয়ে আসছি, এই লবণ এবং আগরবাতি আমরা প্যাকেট থেকে বাহির করে নিব। এরপরে আয়াতুল কুরসি পড়া শুরু করব। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন, কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহ এ পর্যন্ত একবার পড়বেন। আর আমরা যে আগরবাতি এবং লবণ গোলা নিয়েছি ওইখানে একটি ফু অথবা দম করে নিব। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দ্বিতীয়বার এ পর্যন্ত পড়বেন, আবার একটি ফু অথবা দম করবেন।
এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। আয়াতুল কুরসি এর পরে আরো দুই আয়াতে কারিমা পড়বেন, যেমন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এখান থেকে দুইটি আয়াতে কারিমা আরো পড়তে হবে। যখন পড়া শেষ হয়ে যাবে সাথে সাথে লবণের উপরে এবং আগরবাতির উপরে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমার মতো করে আমার দেখানো পদ্ধতিতে হুবহু আমলটা একবার করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি পড়ে আগরবাতি এবং মোটা লবণ, আমি আগেও বলেছি যেই লবণটা বেশিরভাগ সময় আমরা গরু এবং ছাগলকে খায়া থাকি, এই লবণের উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা প্রত্যেকটা মানুষের কাজে আসবে। আর এজন্য পরামর্শ থাকবে, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা আপনাদের প্রত্যেকের কাজে আসবে, এজন্য এখনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে। কোন ব্যক্তিরা এই আমলটা কাজে লাগাবেন, বিশেষ করে যাদের বাড়ি গাড়ি জায়গা জমি আছে। অনেক সময় দেখা যাচ্ছে শত্রুপক্ষ জাদু, বান, কুফরি কালামের মাধ্যমে আপনার বাসা বাড়ি নষ্ট করে রেখেছে, অথবা জিন চালান দিয়েছে, সেই জিনটা এখন আপনার বাড়িতে আছে, আপনার বাড়িতে আছে, অথবা আপনার ঘরের মধ্যে, আপনার উঠানের মধ্যে, অথবা আপনার ঘরের সামনে দিয়ে যে জায়গা জমে আছে ওখানে এমন কিছু গাছ গাছড়া কুফরি তন্ত্র মন্ত্র ঘিরে রেখেছে, যার কারণে আপনার ফ্যামিলিতে সব সময় দ্বন্দ্ব লেগেই থাকে, অসুখ বিসুখ লেগেই থাকে, রিজিকের মধ্যে কোনো বরকত নেই। এক কথায় যে সমস্ত বাড়িতে বিলাক ম্যাজিকের সমস্যা আছে, কালো জাদুর সমস্যা আছে, বদ জিন শয়তান জিনের সমস্যা আছে, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন আর এই আগরবাতি এবং লবণটা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সম্মানিত দর্শক শ্রোতা, আমি ভিডিওর প্রথমে বলে দিয়েছি যে আপনার প্রয়োজন মতো আপনি লবণ এবং আগরবাতি ক্রয় করে নেবেন, আপনার যতগুলা প্রয়োজন। এই যে আপনি আগরবাতিগুলা কিনেছেন এবং আমলটা করে নিয়েছেন, লবণ পরে নিয়েছেন, এখন এই আগরবাতিগুলা আপনাকে হিসাব করতে হবে যে কতগুলা আগরবাতি আপনি পরে নিয়েছেন। ভাগ করার পরে আপনার বাড়ির চতুর্থ কোণায়, আপনার বাড়ির অথবা ঘরের চতুর্থ কোণায় এই আগরবাতিগুলা জ্বালানোর চেষ্টা করবেন এবং যেই লবণ আপনি পরে নিয়েছেন এই লবণটা আপনার ঘরের মধ্য দিয়ে, খাটের নিচে দিয়ে, আপনার ঘরের সামনে দিয়ে, এক কথায় আপনার উঠান সহ যতটুকু জায়গা আপনার সন্দেহ মনে হয় আপনি সব জায়গায় এই মোটা লবণগুলো ছিটায় দেওয়ার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনার বাড়িতে থাকা সকল প্রকার কালো জাদু, কুফরি কালাম, বিলাক ম্যাজিক সহ আপনার বাড়িতে যদি কোনো দুষ্ট জিন থেকে থাকে, কবিরাজের কোনো চালানকৃত জিন আপনার বাসা বাড়িতে থেকে থাকে, অথবা আপনার বাড়িতে যদি আগে থেকেই কোনো শয়তান জিন চলাফেরা করে থাকে, আপনি যদি এই দুইটি আমল সঠিকভাবে করতে পারেন, আশা রাখি ইনশাআল্লাহ আপনার বাসা বাড়ি থেকে জাদু টুনা নষ্ট হয়ে যাবে এবং শয়তান জিন আপনার বাসা বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যখন আপনার ঘরের মধ্যে অথবা বাসা বাড়িতে উঠানের চতুর্থ সাইডে যখন এই আগরবাতিগুলা জ্বালায়া দিবেন, তখন খেয়াল রাখবেন যেন আগুন না ধরে বসে। মানে দেখা যাচ্ছে আপনি ঘরের এমন কোনায় আগরবাতি রেখে দিয়েছেন যেখানে আপনার কাপড় চোপড় আছে অথবা পাট কোষ্টা আছে, এই জন্য সতর্কতার সাথে আপনাকে আমাকে এই আমলটা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।